হামরা আইলাম বিদেশত, কাম কাজও নাই, বন্যা আইলো, এখন কি বুদ্ধি করা যায়?
ও দেওয়ানি, মোর কাছে একটা সহজ বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
চলো হামরা গ্রামত যাই, ভিক্ষা করি খাই, যা পামো আন্দা বাড়ি করি খামো, বুঝিলেন?
হ্যাঁ।
আর বাড়ির জন্য কিছু নিয়ে যামো।
তো এটাই তো, এটা ছাড়া আর কি করবো?
এটা কোনো কথা হইলো বা? হ্যাঁ, তোরা মোক কামত নিয়ে আসলেন, নিয়ে আসিয়ে এখন কবার নাগছেন তাহলে ভিক্ষে করি খামো। কে ভাই, মোর বাপ দাদা 14 গোষ্ঠীত কেউ ভিক্ষে করছিল?
তো এটি বসি থাকলে কিটা এক মুঠ দিবে?
ওই দেওয়ানি, বেলা অনেকখানি হইল, চলো তো হামরা গ্রামত যাই, কিটা এটা আমাক চেনে।
হ্যাঁ, হামরা চলো যাই।
হাঁটো এখন, তোরা যদি যান, তে মোর তো কোনো গতি নাই, যাওয়াই নাগবে। আমি অন্ধ, কপাল মন্দ, আপনাদের জানাই, আমার মতো ভাঙা
ভাঙা কপাল।
আমি অন্ধ, কপাল মন্দ। এ চাচা, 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 ব্রেক ধরো, ব্রেক ধরো, একটা বাড়ি আসছে। আও করেন না। ও মা, বাড়িত কেউ আছেন বারে? তিনটে অন্ধ অচল মানুষ আসছে। অল্প না আল্লাহর রাস্তায় কিছু দান করি যাও। 3 দিন থাকি আমরা কিচ্ছু খাই না বারে, আমার খুব অভাব। এনা আইসো। আসো গো, আসো, যাও, যাও। কে গো, তোমার ঘরে মনত আরো দয়া মায়া নাই গো?
আরে নাই গো,
তিনটে মানুষ একেবারে তোমার মন এত অটেয়া গো, আল্লাহ, এটা কোনো কথা গো?
বান বন্যায় ভাসি যাবা না।
আমার ঘরে পেট নাই গো। এ আল্লাহ, আল্লাহ তোমার প্রতিফল দিবে, প্রতিফল দিবি, আল্লাহ দিবি, আল্লাহ দিবি। ও, আরো কেউ আছেন গো? দেরি হয়ে যায় গো, আমার শিডিউল আছে।
মাও, আল্লাহর রাস্তে। দাও, আল্লাহর রাস্তে দাও, মাও।
না, এবার মন ভালো আছে, এবারে অনেকগুলো দিছি, দেখেন নাকি গামলা ভরি গেছি। এ আল্লাহ, ও চলো, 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 ওই বাড়িতে যাই। আমি অন্ধ, কপাল মন্দ, আপনাদের জানাই, আমার মতো।
ও, কেউ বাড়িতে আছেন গো?
কেউ নাই গো, আসো, আসো। আরে, ইমার মন ভালো আছে, চাচা।
হ্যাঁ, এমার বিল্ডিং বাড়ি করে দেখ আল্লাহ দিলে।
হ্যাঁ, দোয়া করে দেন।
সুখী শান্তি খাক।
বেশি করে দোয়া করবেন, কম করে করবেন কিন্তু।
ঠিক আছে।
তোমাকে আল্লাহ দিবে, মা, ও আল্লাহ দিবে।
আচ্ছা, কপাল মন্দ আপনাদের জানাই, আমার মতো ভাঙা কপাল। ও বা, আছেন গো?
ও, কেউ
আল্লাহর রাস্তায় কিছু দান করে গো। ও চাচা।
হ্যাঁ?
10 টাকা দিছি ভাই।
যাক, এনা দোয়া টোয়া করি দাও।
আচ্ছা, দোয়া করো, দোয়া করো, দোয়া করো। হাত তোলো ভাই।
হাত তোলো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا. আল্লাহুম্মা আমিন।
ও ভাই, বাড়িওয়ালা কেউ আছেন নাকি ভাই?
কিটা বাহে?
ও ভাই, আসো ভাই, আমরা তো তিনটা বিদেশি মানুষ আসছি ভাই।
ও, তা ইটি কে বাহা?
ওই তোমার এই বাড়িটা না দেখলাম উঁচে নাম্বা আছে।
হ্যাঁ।
এই জন্য একটু না আশ্রয় চাই, কালকে চলি যাবো ফির।
ও, আইতত থাকবা?
হ্যাঁ।
এই হামার এই বারান্দা?
হ্যাঁ।
দেখো তো বাহে, নয়া ঘর করছি, এখনো হারা থাকি নাই। এখন কি করি, তোরা বিদেশি মানুষ, হ্যাঁ?
হ্যাঁ।
এখন তো তোমার ওটাই তো বাহে, মানুষ তো মানুষের জন্য, মানুষের
খুব ভালো করি ভাই।
আমরা সকালবেলায় চলি যাবো।
সকালে যাবা?
হ্যাঁ, সকালবেলায় যাম।
এই বারান্দা থাকতের বাবা?
থাকতের বাবু।
আচ্ছা, আচ্ছা, তাহলে আসো।
একটা খালি কয়লার ব্যবস্থা করে দেন বাড়ির মধ্যে বাবা, তবে খুব ভালো হবে বাবা।
আচ্ছা ভাই, আসো, আসো, আসো।
আচ্ছা, যাও।
আসো রে।
জায়গাখান মোটামুটি ভালোই আছে, ঘুম পাড়িয়ে আরাম করা যাবে। এ কানু, দেখো রে ব্যাগটা, কতক্ষণা চাউল পাছি।
ধর, ধর, তুই দেখে যে অবস্থা, আস্তে আস্তে দেখ। কানা মানুষের ওদিক দিয়ে একে জ্ঞানের নানি টনটনা আছে, মনে হয় তোর চাউল করে মারি দিনু।
যে একনা চাউল, একটা আলু, 10টা টেকা, এলে দিয়ে কি করবে?
দেখম দেওয়ানি, কতক্ষণা
দেখ তো দেখ, হবে নাকি? আস্তে আস্তে দেখ।
কানা মানুষ ভালো, আস্তে আস্তে
কি করবো দেওয়ানি তুই? মুই তো কিছু বুঝলাম না। ধর দেওয়ানি ধর। পেটের ভোকে নিবারণ হওয়া নাই দেওয়ানি।
তে এখন ধর তো, কতক্ষণা চাউল আছে? আন্দা বাড়ি কর।
আচ্ছা, দেখো, মুই আমার বাড়িতে কারোরটা পানি ঢেলে পাম নাকি? পাইলে আন্দি নিয়ে এসে দেখছো।
আচ্ছা, যা। তাড়াতাড়ি নিয়ে আয়, খিদেতে পেট খালি চমচম বাইনছে। এ কানু, এ ভাত হয় নাই?
হয়েছে, হয়েছে, ধৈর্য ধর।
তাড়াতাড়ি নিয়ে আয়, খিদেতে পেট খালি চমচম বাইনছে।
পাইলে আইনে যাচ্ছ।
তাড়াতাড়ি নিয়ে আয়।
আনছম, আনছম। এনা ধৈর্য ধর, মনে হয় খিদে তো তোর পেট ভুসকি গেল বোধহয়, ওটি কাম পাচ্ছি একেবারে। এই নাও, ধরো।
আস্তে দেখ, আস্তে দেখ, উঠি আন্ধারে উন্ধারে কুটি দেখবো, পায়ের মধ্যে হাত দিয়ে দেখ।
দেওয়ানি, জিয়ানা ভাত। কি হবে এখানে ভাতে?
কি করবো এখন?
তিনটে মানুষ।
বন্যার দিন, মানুষ তো আর আমদা তোর জন্য ধরি থয় নাই, যেগনা দিছি ওগনে বাটারা করি খাই।
কে রে কানু?
হ্যাঁ।
এ রে, কলার পাতা কাটি নিয়ে আয়, হে ভাতখোনা খাই। কার মধ্যে খামো আলা?
হ্যাঁ, হ্যাঁ, তোমার দুইজনে চালাইতে চালাইতে মোর জীবনটা একেবারে, মুই একটা অচল মানুষ আর মোকে তোরা মোর দিবে না, চেনে দায়িত্ব হোক।
আরে আমরা চকি দেখি রে। চকি দেখলি না, আমরা নিজে যা কাটি আন্ন হয়।
দেওয়ানি।
হ্যাঁ?
এগনা এগনা ভাত তিনজনের খালি তো পেটে ভরবে নয়, একটা বুদ্ধি কর দেওয়ানি।
হ্যাঁ, কি বুদ্ধি করিম? অক এখন নয়া ফকির হই, অক সাথে নিছি, অক কি ঠগান যাবে?
কর দেওয়ানি, একটা বুদ্ধি কর দেওয়ানি।
তো মোর মাথায় একটা আইডিয়ার বুদ্ধি আছে, সেটা হলো মোর দাদার বুদ্ধি। দাদায় মোক এই বুদ্ধিটা কইছিল। ওটা হলো কি, এখন ভাত তো কম, হ্যাঁ। ভাতের হাঁড়ি সিতানত নে থুইয়া ঘুম পাড়বেন, ঘুমের মধ্যে ভালো ভালো স্বপন দেখবেন। স্বপন দেখলে তখন ভাতের বরকতও দিবে, আমার তিনজনের পেটও ভরবে।
কথাটা ঠিকই কইছিস দেওয়ানি, কথাটা ঠিকই।
ওই যেই নিন আসবে, তখন আমরা দুইজনে ভাতখোনা পেট ভরে খাওয়ার পাবো।
হ্যাঁ দেওয়ানি, তাহলে পেট ভরবে আমার দুইজনের দেওয়ানি।
হ্যাঁ, খালি ওকে না ঠকামো। এই গেছি কখন পাতা কাটতে, আর এখনো তার কোনো খবর নাই। কানু কেন আইসি না?
আইচ্ছম বাহে, আইচ্ছম।
আয় না, ভনভনে আয়।
দূর, কলার গাছে খুঁজি পাওয়া যায় না, এটি ওই যে অবস্থা। নাও।
এ কানু।
হ্যাঁ।
এই ভাত তো অল্প, এই ভাত দিয়ে তো তিনজনের পেটও ভরের নাই।
তা কি করে দেখো?
তো আমার ওই দাদাই বুদ্ধি দিছিল যে যদি ভাত কম হয়, তো ভাতের হাঁড়ি সিতানত থুয়ে ঘুম পাড়বেন, ঘুমোতে ভালো ভালো স্বপন দেখবেন। স্বপন দেখলে তোমার ওই তিনজনের ভাতও বরকত দিবে, তিনজনের পেটও ভরবে। এটা বিদেশ যখন আসছি, এখন এই সিস্টেমে খাইতে হবে।
হয় নাকি? হয়, কথা কি সত্যি?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, তাহলে বিছনা টিছনা পারি।
তাহলে বিছনাখান পারো, শুতি যাই।
আচ্ছা। ও মা গো।
এই, এই, ভয় করবি না। এই, চুপ। এই, সিতানত কি রে? এই, সিতানত কি?
ভাত, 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 ভাত।
এই, ভাতের পাতিল কি রে? এই, পাল্লাত কি?
পাতিলের মধ্যে ভাত।
এই, খোল, খোল।
এই ভাত কে সিতানত থুইয়া তোরা শুচ্ছেন রে?
এ বাবা, হামার বিদেশ বাড়িত আছি তো, তো ওই পালের মধ্যে ভাত বলে সিতানত থুইয়া ঘুম আসলে হলো ভাত বেশি হয়, সেই জন্য সিতানের মধ্যে ভাত না থুয়ে ঘুমাচ্ছি।
এই! ভাত থুইয়া ঘুমান যায় না। এই ভাতত হাত চালা, ওই ভাত খা, না হলে কিন্তু এই যে তখন তো।
না, না।
এই, এই ভাত কে ভাগ করলো?
তিনজন যা।
এই কোনো তিনজন নয়, শটকা একটা ভাত যদি থাকে, তাহলে এই যে লাঠি তো ঘুঁটে দিয়ে তো কলজে টেরা করে। এই খাচ্ছিস?
হ্যাঁ, হইছে, হইছে বাবা, খাওয়া হইছে, খাওয়া হইছে। খাওয়া হইছে বাবা, খাওয়া হইছে।
খাচ্ছিস?
খাওয়া হইছে বাবা, খাওয়া হইছে, খাওয়া হইছে।
এই, ঢাকনা থ। এই, পাল্লা সিতানত থ। পেট ভরছে তোর?
ভরছে বাবা, ভরছে।
শোন, এই শোন। এই চায়া দেখবো না, চোখ বন্ধ করে থাকবো।
এ ভাই, হ্যাঁ। এ উঠিস না।
আচ্ছা।
এরে, কাই কি স্বপ্ন দেখছেন?
হ দেওয়ানি, তুই আগে ক তো দেওয়ানি, কি স্বপ্ন দেখছিস তুই?
মুই স্বপ্ন দেখছং, ফুলসিরাত পার হওয়ার ধরিয়ে অর্ধেকঘাটত যায় মোর ঘুম ভাঙি গেছে।
ইয়া আল্লাহ, সে কথা কইস না দেওয়ানি, মুই স্বপ্ন তো বেহেস্তে গেছম। যা আঙ্গুর বেদনা এল্লে খাওয়া শুরু করছম দেওয়ানি।
তুই কি স্বপ্ন দেখছিস?
মোর হলো দুঃখের স্বপ্ন।
কি স্বপ্ন দুঃখের?
তোরা তো এদি মনে কর যে ঘুমাচ্ছেন, মোর খিদেতে মনে করো যে ঘুম ধরে না, মুই এনা আধা আধা ঘুম ভাব হইছে।
হ্যাঁ।
তার মধ্যে দেখো, ইয়ে বড় একটা আজরাইলের নাকান একটা দানব আসছে।
হ্যাঁ।
আসিয়ে তার হাতের মধ্যে একেবারে আমার গাছের সমান একটা নাঠি।
হ্যাঁ।
সেই নাঠিটা নিয়ে আসি মোক একটা গুঁতে মারছি।
তারপরে?
গুঁতেনা মারিয়ে মোক জাগে তুলছি।
হ্যাঁ।
জাগে তুলিয়ে মোক এখন কয় হচ্ছে, "কেরে, এ তোর সিতানের মধ্যে কি?"
তারপরে?
মুই কইলাম যে পাইলে। তারপর কয়, "পাইলেত কি?"
হ্যাঁ।
তারপরে মুই ফির দেখে পাইলেত কয় ভাত। তারপর আসলে মোক ফির গুঁতে মারছি।
তারপরে?
দিয়ে কয়, "ভাত খাইস নাই কে? ও তিনজন একসাথে খামো।"
হ্যাঁ।
কয়, "এই, এখনই খা, মুই তোমাক কিন্তু সারি থুম নাই, তোমাক জন্য মুই ভাগ করে ধরছিনু।" তো মোক কয়, "এই, কিসের ভাগ করিস? তুই একলাই খা।"
হ্যাঁ।
মুই ফির মোক যেই এদের করে আরো একবার ঘুটে মারি ধরছে নাঠি দিয়া, তখন খুব ভাতগুলো না মুই তো গপা গপ করি খাইছং। খায়া মুই শুচ্ছং।
হ্যাঁ, তুই যে শুতলু, তুই হামাক ডাক দিলু না?
মুই পাইলাটা এই যে থুয়ে কেবল এনা শুতে ধরছং, এই শুচ্ছং আর কি, তার মধ্যে তোরা ফির মোক ডাক দিলি।
আজরাইল যে আইলা, তুই হামাক ডাক দিয়ে পারলু না?
ধ্যাৎ, এই তো খালি ইয়া কথা কথা, তোমরা একজন গেছে ফুলসিরাতের মধ্যে, একজন গেছে বেহেশতের মধ্যে, এখন তো মুই মরে যেমন যায় যায় অবস্থা, তোমাকে এখন মুই ডাকা যায় না, তোমাকে কেন ডাক দেব?
আরে জন্য এগলে হইলো।
এ, তোক কিন্তু গুড়ি মারিম রে, তুই কেমন একলা খাচ্ছিস রে তিনজনের ভাত?
এই, আর গুড়ে বুকে হে, তোরে জন্য এগলে। আমরা আগে কয় না, অতি চালাকের গলায় দড়ি। একজনক ঠকার গেলে নিজেও ঠকার নাগে। তা আমরা কোনোতে তিনজনে এক মুঠ করি খাই। দেখ, এখন তুই উপাসও থাক, মুইও থাকম। তার পেট ভরি গেল। এ, তোর জন্য এগলে হইল।
হ্যাঁ, হ্যাঁ রে, ভিক্ষে করা চাউলের ভাত খামো তিনজনে, ওই একলা খায়া বসে থাকলু রে।